গাজা উপত্যকা দখল করবে যুক্তরাষ্ট্র বললেন ট্রাম্প। পুরো কাশ্মীর আমাদের অংশ হবে বলে হুঙ্কার দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান সৌদির। সুইডেনে স্কুলে গুলি, নিহত এগারো। এদিকে নারী শিক্ষাকে সমর্থন করে দেশ ছাড়তে বাধ্য হলেন আফগান মন্ত্রী। জাতিসংঘকে নিয়ে ট্রাম্পের নতুন পদক্ষেপ। শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকে জবাব দিতে হবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা নাহিদ। সর্বশেষ জানিয়ে দেব, শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেছেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড দখল করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের গাজা উপত্যকা দখল করবে এবং সেখানকার মালিক হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে এক প্রেস কনফারেন্সে তিনি এই ঘোষণা দেন। প্রয়োজনে গাজা উপত্যকায় মার্কিন সেনা পাঠানোর ঘোষণাও দিয়েছেন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান এই প্রেসিডেন্ট। বুধবার পৃথক এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং আনাদুলু। রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা দখল করবে এবং সেখানকার মালিকানা নেবে বলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার জানিয়েছেন। তিনি বলেছেন, একই লোক পুনর্নির্মাণ বা জমি দখলের দায়িত্বে থাকা উচিত নয়। পৃথক প্রতিবেদন বার্তা সংস্থা আনাদুলু বলেছে, গাজার বাইরে ফিলিস্তিনিদের স্থায়ী পুনর্বাসনের ইঙ্গিত দেওয়ার পরপরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছেন, যুক্তরাষ্ট্রের গাজা উপত্যকা দখল করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা দখল করবে এবং আমরা এটি নিয়ে কাজও করব। ট্রাম্প বলেন, আমরা এটির মালিক হব এবং সেখানকার সমস্ত বিপজ্জনক অবিস্ফোরিত বোমা এবং অন্যান্য অস্ত্র নির্মূল করব, ভূখণ্ডটি সমতল করব এবং ধ্বংস হওয়া বিল্ডিংগুলো থেকেও আমরা মুক্তি পাব। এগুলো সমতল করব এবং সেখানে এমন অর্থনৈতিক উন্নয়ন করব যা ওই এলাকার মানুষের জন্য প্রচুর চাকরি ও আবাসন সৃষ্টি করবে। যুক্তরাষ্ট্রের গাজা উপত্যকায় সেনা পাঠাবে কিনা জানতে চাইলে তিনি জবাব দেন, যদি প্রয়োজন হয় আমরা তা করব। তিনি বলেন, আমরা সেই অংশটি দখল করতে যাচ্ছি, আমরা এটির উন্নয়ন করতে যাচ্ছি, হাজার হাজার কর্মসংস্থান তৈরি করতে যাচ্ছি এবং এটি এমন কিছু হবে যা সমগ্র মধ্যপ্রাচ্য খুব গর্বিত হতে পারবে। ট্রাম্প আরও বলেছেন, তিনি গাজার স্ট্রিপের দীর্ঘমেয়াদী মালিক হিসেবে যুক্তরাষ্ট্রকে দেখেন। মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্টের ভাষায়, আমি অনেক মাস ধরে এটি খুব ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করেছি এবং আমি একে প্রতিটি বিভিন্ন কোণ থেকে ভেবে দেখেছি এবং এটি খুব এবং খুব বিপজ্জনক জায়গা এবং এটি কেবল আরও খারাপ হতে চলেছে এবং আমি মনে করি এই ধারণাটি অসাধারণ হয়েছে এবং আমি নেতৃত্বের সর্বস্তর থেকেই একথা বলছি এবং যদি যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য স্থিতিশীলতা শান্তি আনতে সাহায্য করতে পারে আমরা তা করব। এই অর্থ তিনি ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধান সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এর অর্থ দুই রাষ্ট্র বা এক রাষ্ট্র বা অন্য কোনো রাষ্ট্র সম্পর্কে কিছু নয়। এর মানে হলো আমরা চাই মানুষকে জীবনের সুযোগ দিন, তারা জীবনে কখনো সুযোগ পাননি, কারণ গাজা স্ট্রিপ সেখানে বসবাসকারী মানুষের একটি নরকের গর্তে পরিণত হয়েছে।
ফিলিস্তিনি চলে গেলে গাজায় কারা বাস করবে এমন প্রশ্নের জবাবে ট্রাম্প জবাব দেন, বিশ্বের মানুষ। আমি মনে করি আপনি এটিকে একটি আন্তর্জাতিক অবিশ্বাস্য জায়গা পরিণত করবেন। আমি মনে করি গাজা স্ট্রিপের সম্ভাবনা অবিশ্বাস্য। আমি মনে করি সমগ্র বিশ্ব, সারা বিশ্বের প্রতিনিধিরা সেখানে থাকবেন এবং তারা সেখানে বাস করবেন। ফিলিস্তিনিরা সেখানে বাস করবে, অনেক মানুষ সেখানে বাস করবে। ট্রাম্প আরও বলেন, গাজা উপত্যকা river of the Middle East হয়ে উঠবে। তিনি বলেন, আমাদের কাছে এমন কিছু করার সুযোগ রয়েছে যা অসাধারণ হতে পারে। অন্যদিকে নেতানিয়াহু বলেছেন, আমরা যেমনটা আলোচনা করেছি মিস্টার প্রেসিডেন্ট, আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং আমাদের অঞ্চল শান্তি আনতে আমাদের কাজ শেষ করতে হবে। ইসরায়েলকে নিশ্চিত করতে হবে যে গাজা আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে না। ভারতের অংশে থাকা কাশ্মীরও পাকিস্তানের অংশ হবে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। বুধবার আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে যান জেনারেল মুনির। তিনি বলেন, ভারতের জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানে যোগ দিতে যে লড়াই করছে সেটিতে তারা সবসময় সমর্থন দিয়ে যাবেন এবং একদিন অবশ্যই পুরো কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। তিনি বলেন, কোনো সন্দেহ নেই কাশ্মীরের মানুষের ইচ্ছা ও লক্ষ্য অনুযায়ী এটি একদিন স্বাধীন ও পাকিস্তানের অংশ হবে। জেনারেল মুনির হুকিম হুমকি দেন, পাকিস্তানের বিরুদ্ধে যারা শক্তি প্রয়োগ করবে তাদের বিরুদ্ধে তারাও পাল্টা শক্তি প্রয়োগ করবেন এবং পাকিস্তানের সার্বভৌমত্ব অখণ্ডতাকে যে কোনো মূল্যে রক্ষা করবেন। আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে কাশ্মীর আন্দোলনের শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এছাড়া ভারতের অধীনে থাকা জম্মু কাশ্মীরের বিভিন্ন নেতা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে বৈঠক বৈঠক করেন অসীম মুনির। এই নেতাদের তিনি আশ্বস্ত করেন তাদের স্বাধীনতা সংগ্রামের পাকিস্তানের সবসময় পাশে থাকবে। জেনারেল মুনির বলেন, জম্মু কাশ্মীরে হিন্দুত্ববাদীদের অত্যাচার নির্যাতন বেড়ে চলছে, কিন্তু এসব অত্যাচার সেখানকার মানুষ মনোবল আরও শক্তিশালী করবে। এদিকে দেশের দেশভাগের পর থেকে কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব লেগে আছে। ভারতের অংশে থাকা জম্মু কাশ্মীরের বেশিরভাগ মানুষ পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চায়। এ কারণ দেশভাগের সাত দশক পরও এখনও সেখানে সশস্ত্র আন্দোলন পরিচালিত হয়ে আসছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শুধুমাত্র জুলাই আগস্টের আন্দোলনে দুই হাজার মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ সরকার, আহত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা। এছাড়াও বিগত ষোলো বছরে আমাদের লাখো নেতাকর্মী দলটি নির্যাতনের শিকার হয়েছেন। এজন্য পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। বুধবার সন্ধ্যায় ফেনীর সোনাগাজী মোহাম্মদ সাবের পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসমাবেশে ভার্চুয়ালি বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সংস্কার সংস্কার কিছু মানুষ অথচ স্বৈরাচারী সরকার গুলির জোরে ক্ষমতা দখল করে রেখেছিল, তখন একমাত্র বিএনপি সরকার চেয়েছিল। তাই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠন করে নতুন বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। জনসমাজে বিশেষ অতিথির বক্তব্য রাখেন দলটির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, বরকতুল্লাহ বুলু সহ আরও অনেকে। এছাড়াও বক্তব্যে তিনি বলেন, বিএনপির দেশব্যাপী বিএনপি নেতাকর্মী সব হত্যাকাণ্ডের মূল হোতা হলেন স্বৈরাচারী শেখ হাসিনা। এমনকি এক এগারো এর খলনায়ক মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী এখনও গ্রেপ্তার হননি। ফ্যাসিস্ট হাসিনা সহ ফেনীর পতিত গডফাদার নিজামুদ্দিন হাজারী, আলাউদ্দিন নাসিম সহ দেশব্যাপী চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে সমাবেশে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর চব্বিশে ছাত্র জনতার আন্দোলনের শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান দেওয়া হয়। আফগানিস্তানের নারী শিক্ষাকে নিষিদ্ধের তীব্র সমালোচনা করায় তালেবানের এক সিনিয়র মন্ত্রীকে দেশ ছাড়তে বাধ্য করেছেন তালেবান সরকার। তালেবান সরকারের উপরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আব্বাস স্তানিকজাই আফগানিস্তানের নারী শিক্ষার পক্ষের মন্তব্য করায় গ্রেপ্তার ও তার ভ্রমণে নিষেধাজ্ঞার মুখে পড়েছিলেন। এরপর দেশ থেকে কোনো ক্রমে পালিয়ে যান তিনি। গত বিশ জানুয়ারি আফগান পাকিস্তানের সীমান্তের কাছে খোস্ত প্রদেশে এক স্নাতক অনুষ্ঠানের বক্তব্যে মেয়েদের মাধ্যমিক বিদ্যালয়ে ও উচ্চশিক্ষায় যোগদানের উপর সরকারের নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করেন স্তানিকজাই। তিনি বলেন, সরকার দুই কোটি মানুষের প্রতি অন্যায় করছে, নিষেধাজ্ঞাটি কোনো বৈধতা নেই, আর এ কাজের বর্তমান ও ভবিষ্যৎ কোনো অজুহাত চলবে না। তিনি আরও বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞানের দরজা খোলা ছিল। এছাড়া ইসলামের ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় নারীদের শিক্ষার গুরুত্ব প্রদানকারী বিদ্বানদের ভূমিকার কথাও তিনি উল্লেখ করেন। এরই পরিপ্রেক্ষিতে তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ পক্ষ থেকে স্তানিকজাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সেই সঙ্গে তার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়। স্তানিকজাই এসব নিষেধাজ্ঞা এড়িয়ে সংযুক্ত আরব আমিরাতে পালিয়ে যান। তবে দেশ ছাড়া প্রসঙ্গে স্তানিকজাই স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, চিকিৎসার উদ্দেশ্যে দুবাই সফর করেছেন তিনি। তবে তালেবান সরকার এখনও তার আকস্মিক বিদেশযাত্রা সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। দুই হাজার একুশ সালে ক্ষমতা পুনরুদ্ধারের পর থেকে তালেবান নারী অধিকার ব্যাপকভাবে সীমিত করে। এছাড়াও নারীদের শিক্ষা, কর্মসংস্থান ও জনসমক্ষে জীবনযাপন নিষিদ্ধ করা হয়েছে।